Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। রাশিফল মানে আমরা তুলনামূলক আলোচনা করে থাকি দুটো করে মাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব এপ্রিল এবং মে 2025 কেমন যাবে, কোন মাসটা ভালো কোন মাসটা খারাপ। আজকে আমাদের আলোচনার বিষয় যে রাশিটি থাকবে তা হচ্ছে তুলা রাশি বা libra সাইন। তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, এপ্রিল এবং মে 2025 কেমন যেতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তুলা রাশি বা libra সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল এবং মে 2025, প্রথমেই কিন্তু এপ্রিল মাসকে নিয়ে আমরা আলোচনা করব, তারপরে আমরা মে মাসকে নিয়ে আলোচনা করব। এপ্রিল 2025-এর ক্ষেত্রে আমরা যদি দেখি তুলা রাশি বা libra সাইনের মানুষদের এই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের ক্ষেত্রে রবি, বুধ, শনি, রাহু এদের যে অবস্থান, শারীরিক পার্টে কোনো সমস্যা, অসুস্থতা এগুলো একটু আসবে, সাবধানতা অবলম্বন করবেন। অর্থনৈতিক দিক থেকে কিছুটা কঠিন আছে, কিছুটা ব্যয় বৃদ্ধি আছে। বৈবাহিক ক্ষেত্রে মাসটা ভালো, দুজনের মধ্যে বৈবাহিক সম্পর্ক, বৈবাহিক জীবন এগুলো কিন্তু উন্নত হবে। আর এই মাসটা প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু কঠিন, প্রেমের জীবন সম্ভবত একটু সমস্যাযুক্ত। আপনাদের সম্পর্ককে রক্ষা করার জন্য খুব কঠোর পরিশ্রম করতে হবে। যারা চাকরি করেন তাদের জন্য সম্ভবত চ্যালেঞ্জিং হতে চলেছে। যে কোনো সমস্যা এড়াতে সব দিকে একটু মনোযোগটা দেওয়ার চেষ্টা করবেন। কর্মজীবনের দিক থেকে আপনাদের ক্ষেত্রে মাসটা যথেষ্ট ভালো আছে। যারা তুলা রাশি বা libra সাইনের মানুষ, চাকরি করলে কিছু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে এগোতে হবে। আপনারা দেখতে পাবেন এই সময়টাই কর্মক্ষেত্রে নিয়মিত কিছু সমস্যা আসবে, কিছু চ্যালেঞ্জ আসবে, কিছু মনোবলের উপর পরীক্ষা হবে। তো বিরোধীরা কিছু সমস্যার সৃষ্টি করবে, বিরক্ত ভাব আসবে, এগুলো কিন্তু আসবে। তাই বাধাগুলোকে অতিক্রম করতে হবে, সাহস অধ্যবসায় অবশ্যই রাখতে হবে। এপ্রিল 2025 আপনাদের ক্ষেত্রে মঙ্গলের যেহেতু দুর্বল রাশিতে অবস্থান, যে ক্ষেত্রে আপনাদের দেখবেন সহকর্মীদের সাথে কিছু সমস্যা, ঝগড়া এগুলো আসতে পারে, যেগুলো বিরত থাকতে হবে। এই মাসটাই আপনাদের ক্ষেত্রে মঙ্গল ব্যবসায়িক ভ্রমণের ক্ষেত্রে সাফল্যের কিছু সুযোগ তৈরি করে দিচ্ছে।
যারা ব্যবসা পরিচালনা করছেন তাদেরও কিন্তু উন্নতির দুর্দান্ত সুযোগ থাকবে। আর অর্থনৈতিক দিক থেকে যদি দেখি তাহলে এই মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে সঞ্চয় করার প্রবণতার উপর একটু মনোযোগ আপনাকে দিতে হবে। ব্যয়ের একটু শিকার হতে পারেন। এই মাসটাই আপনাদের ক্ষেত্রে ব্যয় বাড়বে, যার ফলে আর্থিক অবস্থা বিপন্ন হবে। এপ্রিল 2025 বৃহস্পতির দৃষ্টি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘরে পড়ছে, কিছু আর্থিক সমস্যা দূর হবে। মঙ্গল কিন্তু আপনাদের তার দৃষ্টি প্রদান করবে, দ্বাদশ ঘরের বাধা বৃদ্ধি করবে। 3 তারিখের পরে আপনাদের কিছু ব্যয় দূর হবে। এছাড়াও 14 এপ্রিলের পর আপনাদের ক্ষেত্রে ব্যবসায়িক ফলাফল ভালো হবে। কর্মক্ষেত্রে সাফল্য জায়গাটা কিন্তু থাকছে। আর স্বাস্থ্যের দিক থেকে এই মাসটা অবশ্যই বলবো কিছুটা দুর্বল। আপনাদের ক্ষেত্রে রাশির অধিপতি শুক্র ষষ্ঠ ঘরে, স্বাস্থ্য সমস্যা আসবে। শুক্রের পাশাপাশি শনি, বুধ, রাহু, রবির অবস্থান আপনারা দেখতে পাবেন যে স্বাস্থ্যের আপস অ্যান্ড ডাউনসের জায়গাটা আছে, যার ফলে আপনাকে বিভিন্ন শারীরিক সমস্যার দিকে সতর্ক থাকতে হবে। আপনাদের হজমের সমস্যা, বৃহদান্ত্রের সমস্যা এগুলো আছে, মূত্রনালীর সংক্রমণের ঝুঁকি এগুলো কিন্তু অবশ্যই থাকছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা বাড়বে, আপনারা লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের উপর একটা খারাপ প্রভাব পড়বে। 14 তারিখের পর থেকে রবি চেঞ্জ হয়ে গেলে একটা খারাপ স্বাস্থ্য থেকে আপনারা কিন্তু কিছুটা হলেও মুক্তি পাবেন। আর প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মাসটা কিছুটা ভালো, আপনারা লক্ষ্য করতে পারবেন মঙ্গলের যে অবস্থান, এই পরিস্থিতিতে আপনি আপনার স্ত্রী বা একসাথে দীর্ঘ ভ্রমণ করতে পারেন। এছাড়াও এই 25 সালের এপ্রিল মাসটা আপনাদের একটা বিশেষ সম্পর্ক গড়ে উঠবে, কিছু সুন্দর গন্তব্য দিকে আপনি এগোবেন। এই জায়গাটা কিন্তু একসাথে সময় কাটানোর জন্য অত্যন্ত ভালো, সম্পর্কে অগ্রাধিকার থাকছে। এছাড়াও মঙ্গল আপনাদের ক্ষেত্রে অবশ্যই আপনাদের স্ত্রী যদি চাকরিজীবী হন তাহলে কর্মক্ষেত্রে তার ব্যস্ততা কিন্তু বাড়বে। তো অবশ্যই পারিবারিক সম্পর্কের দিক থেকে এপ্রিল 2025 তুলা রাশি বা libra সাইনের মানুষদের পারিবারিক সম্পর্কে কিছু উত্তেজনা আসবে, কিছু সম্প্রীতি কমবে, একে অপরের সমালোচনা আসতে পারে, পারিবারিক ঝামেলা, সম্পত্তি বিরোধ এগুলো তীব্র হতে পারে, যেদিকে মনোযোগ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে পিতার আচরণে আগ্রাসন বাড়তে পারে, পরিবারের মধ্যে তর্কদ্বন্দ্ব হতে পারে, তাই আপনাকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। পরিবারের সদস্যদের সাথে বন্ধনকে দৃঢ় করতে হবে, সেই দিকগুলো খেয়াল কিন্তু আপনাকে রাখতে হচ্ছে। আমরা এবারে আলোচনা করব মে 2025 তুলা রাশি বা libra সাইনের মানুষদের এপ্রিলের থেকে কতটা ভালো ফল কিন্তু পাওয়া যেতে পারে।
এপ্রিল 2025-এর ক্ষেত্রে কিন্তু মিশ্র ফল আছে। এই মাসে রবির যে অবস্থান থাকছে 2025 সালের মে মাস রবির যে গোচর হবে এপ্রিল 14 তারিখে, এটা আপনাদের ক্ষেত্রে দেখবেন কিছু ভালো ফল কিন্তু আপনাকে দেবে। কিছু ক্ষেত্রে মঙ্গল দুর্বল অবস্থানে থাকায় একটু সমস্যা থাকছে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিছু দুর্বলতা দিতে পারে, তাই দ্বিতীয় ভাগ থেকে দেখবেন মাসের অনেকটাই ভালো ফল তিনি দেবেন। শুক্রও কিন্তু আপনাদের ভালো ফল অবশ্যই দেবে। শনি মোটামুটি ফল দেবে। তো একসাথে বলতে গেলে কর্মজীবনের দিক থেকে চন্দ্র সর্বদা গতিশীল, আর এই চন্দ্রের উপর ভিত্তি করেই মাসটার ক্ষেত্রটা একটু জটিল। তাই অন্যান্য গ্রহদের ক্ষেত্রে আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটা জুড়ে মঙ্গল আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে দুর্বল জায়গায় থাকছে, যে কারণে পেশাগত জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকছে। 2025 সালের মে মাস এই মঙ্গলের গোচর ব্যবসা যারা করছেন তাদের মধ্যে অতিরিক্ত উৎসাহ আসবে, যার ফলে তারা যুক্তির পরিবর্তে অনুভূতির উপর ভিত্তি করে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন, যেটা আদর্শের চেয়ে কম। তাই সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করে কর্মক্ষেত্রে এগোতে হবে। কিন্তু দ্বিতীয়ার্ধে বৃহস্পতি যেহেতু পরিবর্তন আপনাদের জীবনে কিছু অনুকূলতা দিচ্ছে, তাই আপনি সেই সময়টা ভালো ফল লাভ করবেন। অর্থনৈতিক দিক থেকে 2025 সালের মে মাসটা আপনাদের ক্ষেত্রে রবির যে অবস্থান সেটা কিন্তু উচ্চ মর্যাদা লাভ করবেন। আপনি বিভিন্নভাবে আর্থিক দিক থেকে লাভবান হবেন। আর রবির যে অবস্থান আপনাদের প্রভাব কমবে, আপনাদের আয় লাভের ক্ষেত্রে আপনাদের চ্যালেঞ্জ থাকছে। তবে অবশ্যই বলবো বৃহস্পতি আপনাদের অনুকূল গোচরের ক্ষেত্রে যেটা ভালো আর্থিক সম্ভাবনাকে বাড়িয়ে দিচ্ছে। আর বৃহস্পতির এই অনুকূল প্রভাব আয়ের ধারাবাহিকতা বজায় রাখার চেষ্টা করছে। এক্ষেত্রে আপনাদের মঙ্গলের চেয়ে দুর্বল অবস্থান ইন্ডিকেট করছে অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে কিছু সমস্যা, আপনাদের আয় পর্যাপ্ত বা শালীনতার জায়গায় থাকছে, কিছু সঞ্চয় করা একটু কঠিন হতে পারে, সঞ্চয় ভুল পথে যেতে পারে, সেই দিকগুলো খেয়াল রাখবেন। স্বাস্থ্যের দিক থেকে অবশ্যই বলবো মে মাস মাঝে মধ্যে গড়ের চেয়ে সামান্য কম কিছু হতে পারে। আপনাদের ক্ষেত্রে অবশ্যই স্বাস্থ্য সমস্যা আসতে পারে। মে 2025 স্বাস্থ্যের ক্ষেত্রেওটা খুব একটা ভালো ফল কিন্তু আপনি পাবেন না। ভালো স্বাস্থ্যের জন্য একটু ওয়েট করতে হবে। দ্বিতীয়ার্ধের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা দুর্বলতা আসবে। মঙ্গলের গোচর খুব বেশি সহায়তা কিন্তু আপনাদের স্বাস্থ্য ক্ষেত্রকে করছে না। রক্ত সম্পর্কিত কিছু রোগ কিন্তু আসতে পারে, সতর্ক থাকার চেষ্টা করবেন, প্রয়োজনে ডাক্তারের পরামর্শটা নেবেন। আর প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে 2025 সালের মে মাস আপনাদের প্রেম সম্পর্কের দিক থেকে বলবো শনি কিন্তু কিছুটা অনুকূল অবস্থানে থাকছে। এছাড়াও মাঝে মাঝে আপনাদের ক্ষেত্রে বিচ্ছিন্ন বা ঠান্ডা জায়গা বোধ করতে পারেন। মঙ্গলের ক্ষেত্রে অষ্টম দৃষ্টি পঞ্চম ঘরে, মাঝে মধ্যে তর্ক বিতর্কের জায়গা থাকছে। তো এই ক্ষেত্রে বলবো প্রেম জীবনে কিছু চ্যালেঞ্জের মুহূর্ত তৈরি হচ্ছে। সুসংবাদ যে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে কিছু প্রভাব ফেলবে, প্রেম সম্পর্ককে উন্নত করবে, রোমান্টিক জীবন ক্ষেত্রে পরিবর্তন দেবে, কিছু সাবধানতা পরিচালনা করবেন। বিবাহ সম্পর্কিত ক্ষেত্রে মাসটা কিছুটা দুর্বল। এছাড়াও আপনাদের বিবাহ সম্পর্কিত আলোচনার অগ্রগতির জন্য ভালো। বৈবাহিক জীবনের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের রবির গোচর আপনাদের বিবাহিত জীবনে কিছু অসুবিধা আসতে পারে। দ্বিতীয়ার্ধটা কিন্তু ভালো ফল আপনাকে দেবে। আর পারিবারিক জীবনের দিক থেকে 2025 সালের মে মাস যদি দেখি কিছুটা দুর্বলতা থাকছে। আর আপনাদের ক্ষেত্রে এই মঙ্গলের দুর্বলতা পারিবারিক জীবনে কিছু দ্বন্দ্ব নিয়ে আসতে পারে, রাগ হতাশার জায়গা তৈরি করতে পারে, কিছু নেগেটিভিটি নিয়ে আসতে পারে। সেই দিকটা খেয়াল রাখবেন। কিছু ভদ্রতা, পারস্পরিক শ্রদ্ধার সাথে কথাটা বলবেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে মাসের প্রথম ভাগে আপনাদের বৃহস্পতির দৃষ্টি দ্বিতীয় ঘরে থাকবে, যেটা ইন্ডিকেট দেবে যে কোনো বয়স্ক ব্যক্তির হস্তক্ষেপ শান্তি পুনরুদ্ধারে একটা সাহায্য করবে। এর ক্ষেত্রে দেখবেন এই মাসে পারিবারিক বিষয় নিয়ে কিছু মতবিরোধ আসবে। আপনি যদি বড়দের পরামর্শ নেন তবে ফলাফল ভারসাম্যপূর্ণ থাকবে। আর এই মাসে আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্কটা মাঝারি। ভাই বোনরা কোনো বিষয় বিরক্ত হতে পারে, তবে আপনি যদি তাদের সাথে সম্মানের সাথে শান্ত করার চেষ্টা করেন তাহলে পরিস্থিতি শান্তিপূর্ণভাবে সমাধান হবে। এছাড়াও মঙ্গল কিন্তু আপনাদের পারিবারিক বিষয়ে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। এই মাসে ঘরোয়া কিছু সমস্যা একটু কঠিন, ভালো ফলাফল পাওয়ার একমাত্র উপায় সেগুলো বুদ্ধিমানের সাথে সাবধানতার সাথে পরিচালনা করা, তবেই ভালো ফল লাভ করবেন। প্রতিকার স্বরূপ কি করতে পারেন? মা দুর্গাজির পূজা করতে পারেন, প্রার্থনা করতে পারেন। এছাড়াও নিয়মিত হনুমান চালিসাটা পাঠ করতে পারেন, দারুণ ফল কিন্তু পেতে পারেন। ভিডিওটি আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।